আমি যখন পশ্চিমবঙ্গের পায়ে হাত পশ্চিমবঙ্গ যাই, কত বছর হয় বাবা? বাইশ বছর, বাইশ বছর না? দুই হাজার এক সালে আমি জীবনের প্রথম কুচবিহার জেলায় যাই। জায়গাটার নাম হলো খোসাবাড়ি খারুভান। মাওলানা কাউসার আমাকে নিয়ে যায় দুই হাজার এক সালে। তখন আমার মা বেঁচে ছিল, আমার আব্বাও বেঁচে ছিল। তখন মোবাইল ছিল না, টেলিফোন ছিল বাড়ি বাড়ি, ল্যান্ড ফোন। আমি ওখানে ওয়াজ করার পরে মাওলানা কাউসার কা হুজুর আমি কথা দিছি এক জায়গা মান সম্মান রক্ষা কেন? কই গিদারি জায়গাটার নাম হলো সীতেই, সীতেই কাইতের বাড়িতে জৈনপুরি হুজুর আনোয়ার সিদ্দিকী আসতেছে। কমিটি আমাকে ধরছে, তোমার যেতে হবে। আমি বলছি না রে কাউসার, আমার মার কাছে ওয়াদা দিছি আমি দুই দিন পরে যাব, কিন্তু আজ তিন দিন হয়ে যায়, আজকে করলে চার দিন হয়ে যায়। না ভাই, আমার মান সম্মান যাবে। জৈনপুরি হুজুর কাইতার বাড়ি খানকায় শীতে বাজারে আসে, বাধ্য হয়ে গেলাম রে হুজুর। জৈনপুরি হুজুর আনোয়ার সিদ্দিকী সাহেব বসে আছে খানকায়। আমি হুজুরের কাছে মাথা ফুঁকে নিলাম, ওয়াজে গেলাম, ওয়াজ করতে কান্দি, প্রতি কথায় কান্দন আসে। আমি ওয়াজ শেষ করি হুজুরের খানকায় বললাম, হুজুর আমার মনটা কেন কান্দে? আল্লাহর ওলি ওই দিন প্রমাণ করলাম। হুজুর মাথা হাত দিয়ে বলে, আফসার এত বড় অন্যায় করলি, তোর মার ওয়াদা দিয়েছে দুই দিনের জন্য আজ চার দিন হয়ে যায়, দুই দিন থেকে তোর মা খানা পিনা করে না, তাড়াতাড়ি বাড়ি যারে বেটা, তোর মা না তোর জন্য পাগিলিনি হয়ে পড়িয়েছে। রাতারাতি শিলিগুড়ির গাড়ি ধরে দিল পাঁচটি। সিদ্দিকী সাহেব বলল, তাড়াতাড়ি এনাকে পৌঁছে দাও, শীতেই মরে মাথা ভাঙে। আমি বাড়ির দিকে আসলাম, তখন কোনো এই সুরসুরি ছিল না, টোটো ছিল না, রিস্কা ছিল। আমি কুচবিহার আসলাম, আসি বাড়ির সামনে নামলাম, রিস্কা নিয়ে বাড়ি দিকে যাই। বেলা প্রায় এগারোটা বারোটা বাজিয়ে যায়। বাড়ির কাছাকাছি পৌঁছে গেলাম, দেখি রে আমার মা বাড়ির বাইরে গাছের আমের গোড়ায় কাঁদতেছে। বড় ভাবি বলছে, আম্মা তোমার আফসার মারা যায় নাই, ওই যে তোমার মাওলানা আফসার আসতেছে। ভাবি ইশারা করে বুঝি পাই, তবু মা মাথা তুলি দেখে নাই। রিস্কার সামনে আসলো, মাথা হেট করি মা কান্দতেছে। দৌড়ি দিয়া আমার হাত দুইটা তুললাম, দেখি রে মা চোখের পানি দিয়ে মা বুক ভিজে গেছে। ওই দিন মা বলছে, বেটা আফসার মনে রাখিস, যেদিন তুই ছেলে মেয়ের বাবা হবি রে, ওদিন বুঝতে পারবি রে ছেলে মেয়ের কি দরদ। আব্বা মা মরে গেল রে সোনা, কান্দে তাকে ওয়াজ করে দিয়ে আমার কান্দে বড় বেটি বল আব্বা তো আবার সময় যায় বাড়ি আসলে দাদির কবর দেখলে কান্দিস কেন? আমি কি তোর মা না? আমি বলছি বেটি রে, ওয়াজ করি আসলে মা না রাতি বারোটা একটায় গরম পানি করে দেয়। মা বলছে ওয়াজ করিস না, তুই মাস্টার মানুষ, তুই ওয়াজ কেন করিস? বাবা তোর গালা নষ্ট হয়ে যাবে, তোর প্রিন্সিপাল গালি দেবে। আমি বলছি মা তুই দোয়া করবি মা, আমার গালা নষ্ট হবে না। মানে আজ তেত্রিশ বছর হয়ে যাও আমাদের জীবন, মা মারা যাবার ষোলো বছর হয়ে গেল। এত জায়গায় ওয়াজ করি রে, আমার মার মতন মা তার পাই না। এইবার নেপাল রাজ্য গেলাম ওয়াজ করতে, উনত্রিশ নভেম্বরের জীবনে নেপাল রাজ্য যাই নাই। এইবার বিহার বিহার গেলাম, কাটিহার গেলাম, পুনিয়া জেলা গেলাম, অন্য রাজ্য গেলাম, কিন্তু আমার মার মতন মাটাকে কোনো গ্রামে দেখলাম না। যুবক বলল, মহারাজ আমি আপনার কাছে কিছু খাইতে চাই না গো, আমার মাটাকে একবার দেখতে দিবেন। বাদশা আদেশ করতে যাও নাকি নিয়ে যাও, হাতে কোমরে রশি লাগান, শিকল লাগান, আসামি যাতে পালায় না। ইনি খুনির আসামি, আমি বাদশা হলাম না, এ বিচারক বাদশা। বাড়ি দিকে নিয়ে গেল, ঘরে দরজায় দেয়া আব্দুল সামাদ মাকে ডাকায়, মা দরজা খুলে দিবি নি? কেমন দোয়া করো মা, বিনা অপরাধে খুনির আসামি হয়ে গেল। মা বলে রে, মা ফজরের নামাজ পড়ি দোয়া করছিল। মা বলে আমার আব্দুল সামাদ তো মদিনায় গিয়েছে, আজকে তো আশি তারিখ না। মাস ডাক শুনতে শুনতে মা দরজা খুলে দিয়ে দেখে, এত সকালে আমাকে কে রে মা কলি ডাক। মা নামিটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন পৃথিবীতে নাই। মা নামিটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপনজন পৃথিবীতে নাই।
মা দরজা খুল, দরজা খুলি চিনল, কে রে বেটা তুই না মৌলানা? তো হাতে কেন রশি, কোমরে কেন শিকল লাগা, পায়ে কেন শিকল লাগা? বেটা তুমি না আমার হক আদায় করবি, মদিনায় গেছো এলেম প্রচার করবি, তোর মাথা কেন ফাটা, মাথা দিয়ে কেন রক্ত পড়ছে? ছেলে বলছে, মা তুমি কেমন দোয়া করো মা, বিনা অপরাধে মা আমি খুনির আসামি হয়েছি দেশের বাদশার দরবারে। মারে মা, তোমার বুকের দুধ খেয়েছি মা, হক আদায় করতে পারি নাই, আমাকে ক্ষমা করে দাও, আমি এখনই খুন হয়ে যাব মা, শুধু তোর চেহারাটা দেখার জন্য মা বাদশার কাছে অল্প কয় মিনিট সময়। মার পা দুটো ধরে কান্দে রে, ও সোনা মা তুমি চলে গেলে পৃথিবী আর আমার কেউ থাকবে না, অন্ধকার। এই বয়সে যার মা বেঁচে আছে রে সোনা, ছেলের বয়স যদি আশি হয়, মার বয়স যদি একশো হয়, মা ছেলে একটাই গল্প করলে মার যে কত শান্তি, মার যে কত আত্মারা শান্তি পায়। বারবার ছেলে মাথা হাত দেয়। আব্দুল সামাদ চলে গেলে মা বিদায় নিয়ে মা বলো, বেটা যাও, এই বাদশা তো নেই বিচারক, বেটারে আমি বলি দিলাম আমার কাছে ফাঁকি দিতে পারো, যদি তুমি খুন করেছো খুনের বদলা আল্লাহ দিবে, আর যদি খুন করো না আমি মা দোয়া করবো রে বেটা, দেশের বাদশা কেন, দেশের মন্ত্রী কেন, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। বাবা, যার মার আশীর্বাদ আছে, যার বাপের আশীর্বাদ আছে, কোনোদিন ক্ষতি হবে না। আর যদি মা বাবা অভিশপ্ত পেয়েছেন, আল্লাহ রসুলের কাছে একটা মহিলা আসে, বলছে, রসুলুল্লাহ আমি আপনার কাছে আসলাম। কেন মা, কি হয়েছে? হুজুর আমার স্বামী অসুস্থ, কথা বলতে পারে না, জবানে কথা আসে না। অগণবিক দোয়া করে দেন। নবী বলল, তুমি কে? হুজুর আমি একদম তোমার সাহাবীর স্ত্রী। রসুল বলল, তুমি কোন সাহাবীর স্ত্রী? হুজুর আমি হযরত আলকামার স্ত্রী। আমার স্বামী আলকামা জবানে কথা বলতে পারে। নবী বলল, বিল্লাল রে, এই আলী, এই সালমান, আলকামার বলে জবান বন্ধ হয়েছে, যাও। ওনার বিবির মুখে শুনলাম, আমি নবী বিশ্বাস করি না, তোরা নিজেই প্রমাণ করে এসো। হযরতে বেল্লাল, হযরতে আলকামা, হযরতে সালমান তিনজন সাহাবী লাফ দিয়ে দৌড় মারলো আলকামার বাড়ির দিকে। যে দেখে হয় আলকামা জবান দিয়ে কথাই বলতে পারে না। হযরত আলী বলল, বেল্লাল রে, একটু দোয়া করি আমার সাথী ভাই সাহাবী। হযরত আলী দোয়া করলেন, দোয়া কবুল হলো না। আলী বলল, বেল্লাল, আমার দোয়া আল্লাহ কবুল না করতেও পারে, চলো বিশ্ব নবীর দরবারে কথাটা জানিয়ে দেই যে আলকামা বিবি যা বলছে হুজুর সেইটাই সত্য। বেলাল বলল, হুজুর হয় আলকামার জবানটা বন্ধ হয়ে গেছে। নবী বলল, বেলাল, আলী, আর একবার যাও, আলকামার মা বাবা বেঁচে আছে নাকি, আমার কথা বলি দাওয়াত দিয়ে শোনে। এ বেলাল রে, যদি মা বাবা বৃদ্ধ হয় কষ্ট দিয়ে দাওয়াত দিবা না, আমি রাসূলুল্লাহ নিজেই যা দেখা। বেল্লাল চলে গেল। আলী ভাই যে দেখে আলকামার বাবা নাই, মারা গেছে, তার বৃদ্ধ মাটা আছে গো। হযরতে বেল্লাল আলকামার মার দরবারে যা বসেন, বুড়ি মা আমাকে তো চিনবেন না, আমি নবী সাহাবী হযরতে বেল্লাল। ও বুড়ি মা, আমার বিশ্ব নবী কেন বা তোমাকে ডাকিলেন, কেন বা তোমাকে দাওয়াত করলেন, তোমার সাথে দেখা করতে চাই। বুড়িমা আপনি যদি কষ্ট পান, যেইটি না পারেন, আমার রাসূল নিজে আসি দেখা করবেন। আলকামার মা বলে, আল্লাহ আমার তো রসুল রে এত কষ্ট করি আমার বাড়ি আসবে, আমি আলকামার মা বড় গুনাহগার হয়ে যাব। আলকামার মা বলল, আমি যদি যাই নবীর সাথে দেখা করতে, আমার নবী কোনোদিন দাওয়াত করে নাই, আজকে কেন বা দাওয়াত করলো? জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলকামার মা বিশ্ব নবীর বাড়ি মুখে রওনা হলেন, নবীর বাড়ির কাছে দাঁড়িয়ে দিলেন। আমার নবী রহমতের নবী দেখলে একজন বৃদ্ধ মা আসতেছে। আমার নবী সামনে গেলেন, মা গো আপনি কি আলকামার মা হন? কালে হ্যাঁ হুজুর। মা বসুন, বসালেন, সুন্দর সুন্দর কথা রসুল বলো, মা গো তোমার আলকামা কেমন সন্তান? হুজুর বড় জ্ঞানী সন্তান, বড় পরহেজগারী সন্তান। না না মা, ও কথা বলি নাই, তোমার সন্তান কেমন? হুজুর বড় বিদ্যা, বিদ্যার সাগর তার ভিতরে। নবী বলছে না না, ও কথা বলি নাই, তোমার সাথে কেমন ব্যবহার? তখন বলছে হুজুর জ্ঞানের ভান্ডার, বুদ্ধির ভান্ডার, ব্যবহারের কথা বললে আমি মা বড় কষ্ট পাই। নবী বলছে বেল্লাল রে সাহাবা কিরাম, তাড়াতাড়ি পাহাড়ে যাও, পাহাড়ের গাছ কাটি আগুনের কুণ্ড তৈরি করো, আগুনের কুণ্ড বানান। বুড়িমা বলছে হুজুর আগুনের কুণ্ড কেন? ও বুড়িমা, তোমার আলকামা যত বড় পাপী হয়েছে, জিন্দাতে পোড়া না দিলে আল্লাহ ক্ষমা করে। মা বলছে না গো নবী, আমি মা বাতি দেখতে আমি আমার আলকামাকে পোড়া দিতে দেব। মা কি দরদ রে। নবী বলছে মা, পৃথিবীর মানুষ যদি সবাই দোয়া করে, আপনি যদি মাফ করে না দেন, আল্লাহ তোমার আলকামাকে মাফ করবে না।